এত তাড়াহুড়ো লেগে যায়, কোনো রকম জামাটা ছেড়ে টাইম পাই না ঘরে জলের ছেটা দিয়ে আমি। দেখো সকালবেলা দাদা ভাইকে করে দিলাম পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে, তেলাকচু পাতা দিয়ে শুক্তো আর একটু উচ্ছে দিয়ে। দেওয়ার পরে দাদা ভাই তো কাটাপোনা মাছ এনেছে, আর ওদের মাছ আনেনি, পরে দেখাচ্ছি, চলো এখনই দেখাচ্ছি। এই যে এর থেকে একটা মাছ হচ্ছে গিয়ে ওই যে ওদেরকে দিয়েছিলাম, মেন্টি খায়নি, খেলো ছাপা। মেন্টির শরীরটা খারাপ, মেন্টি কোনো রকম কোনো কিছু খাচ্ছে না। আমি মানে বাধ্য হয়ে বললাম কি একটা কাঁচা মাছ দিয়ে দেখি ও খায় কিনা, দেখলাম ও খাচ্ছে না, মানে ও কোনো রকম খাবার এখন খেতে পারছে না। আর এই যে এটা তো সকালেই দেখালাম, এটা আমাদের জন্য এনেছে। যদি আমি ওদের মাছ না আনতে পারতাম এখান দিয়েই ওদেরকে দিয়ে দিতাম, সেটা কোনো ব্যাপার না। তো চলো, আর এই দেখো এই জামা কাপড় এবার ফ্যানের তলায় দিতে হবে, একবার এদিকে একবার ওদিকে, যেহেতু দড়ি কম। এই পাম্পটা একটু বন্ধ কর না, এখান থেকে জল পড়ছে ওই জন্য বললাম। কমফোর্ট আনতে হবে, কমফোর্ট শেষ। যত বসে থাকবো বসে বসে ভেবেই যাবো, তাই জন্য ভাবলাম বসবো কম, আগে কাজগুলো চিন্তা ভাবনা করতে, যত চিন্তা ভাবনা করে কাজ করবো তত আমার কাজ হবেই না। তার থেকে একদিক দিয়ে স্টার্ট করি, এগুলো করে দিই।
গান চালাচ্ছি, এটা খুলে গেল, এটা একটু একটু করবো। প্যান্ট চেঞ্জ করবি, স্নান করে, বুঝছিস? হ্যাঁ, তাই বলো। সকাল থেকে সন্ধে অবধি মানে শুধু কাজ, শুধু তোমাদের সঙ্গে তো একটু কাজ শেয়ার করলাম, বড় ভিডিও ব্লগে অনেক বড় কাজ শেয়ার করব। আর আমার মেন্টিটা কি হয়েছে আমি বুঝতে পারছি না। তারপরে না আমি বুঝতে পারি না যে মানে আমরা সংসারের কাজ করে ভিডিও করে টাইম পাই না, আর মানুষজন কি করে এক্সট্রা টাইমগুলো বের করে, সত্যি আমার এই দিমাগে তো আসে না। তো এই ভিডিওটুকু, এই ছোট্ট রিলস ভিডিওটুকু দেখো, ভালোবাসা দিও, টাটা। আমিও সবাইকে ভালোবাসা দেবো।